আসসালামু আলাইকুম। রোড ইনভেন্টারি কীভাবে আপগ্রেড করতে হবে তার একটা বর্ণনা এখানে সংক্ষেপে দেওয়া হলো। এলজিইডিতে এই সফটওয়্যার আছে আর এস ডিএমএস। এই সফটওয়্যারের মাধ্যমে সড়কের বিভিন্ন অবস্থান আপগ্রেড করতে হয়। তাই সফটওয়্যারে প্রথম ঢুকতে হবে পাসওয়ার্ডের মাধ্যমে, তারপরে প্রত্যেকটা সড়কের দেখতে হবে যে সড়কে আমি আপগ্রেড করব সেই সড়কের ঢুকতে হবে। ঢুকে সড়কের অবস্থান জানতে হবে। প্রথম হলো জেনারেল কন্ডিশন, সড়কটা কি অবস্থায় আছে, কাঁচা পাকা সেটা দিতে হবে। তারপরে সেগমেন্ট ওয়াইজ কন্ডিশন দিতে হবে, কোন সেগমেন্টে কোন চেইনেজে কতটুকু কী অবস্থায় আছে দিতে হবে। তারপর হলো রোড কনস্ট্রাকশন, কনস্ট্রাকশন হিস্টোরি দিতে হবে, রোডটা কবে কোন প্রজেক্ট থেকে হয়েছে সেভাবে উল্লেখ করতে হবে এবং সেখানে যে ফর্ম আছে সেটা ফিল আপ করতে হবে, কত টাকা কস্ট হয়েছে ডিটেলস দিতে হবে। তারপরে এই সড়কটা কোন ইউনিয়নে আছে সেই অংশটুকু ফিল আপ করতে হবে। তারপরে সড়কটা কি অবস্থায় আছে সেটা তো দিলাম আমরা। সফটওয়্যার অনুযায়ী প্রত্যেকটা কম্পোনেন্ট অবশ্যই ফিল আপ করতে হবে পরিপূর্ণভাবে। ট্রাফিক সার্ভে অন্তর্ভুক্ত করতে হবে, সড়কে কি কি মূল্যবান ইম্পর্টেন্ট, কোন স্কুল আছে, কি কি কানেক্ট করছে, হ্যাঁ কী কী জিনিস সেগুলোর সাথে তাকে জয়েন করতে হবে, সেটা টিক চিহ্ন দিলেই অ্যাড হয়ে যাবে। হসপিটাল আছে, স্কুল আছে, তারপরে এখানে গাছগাছরা হিসাব দিতে হবে। সফটওয়্যারে ঢুকলে বোঝা যাবে যে কি কি জিনিস চাচ্ছে, সেভাবে তাকে ফিল আপ করতে হবে। এগুলি আপগ্রেড না করলে মেনটেন্যান্স স্কিম সাবমিট করা যায় না, রোড লাইন ডায়াগ্রাম পাওয়া যায় না। এটা অবশ্যই লাগে মেনটেন্যান্স স্কিম সাবমিটের সময় সমস্তগুলো ফিল আপ করতে হয় এবং পরিপূর্ণভাবে ফিল আপ করলেই তখন পার্ট পেভমেন্ট না ফুল পেভমেন্ট সেটা শো করে। এবং এটা ফিল আপ না করলে তখন লাইন ডায়াগ্রাম পাওয়া যাবে না, মেনটেন্যান্স অবস্থা জানা যাবে না, মেনটেন্যান্স হিস্টোরি জানা যাবে না। এবং এটা যখন থাকবে তখন বোঝা যাবে যে এটা এই স্কিমটা কোন সালে মেনটেন্যান্স হয়েছে, কোন সালে কনস্ট্রাকশন হয়েছে। সম্পূর্ণ ফিল আপ করতে হবে। কোনো কিছু বাদ পড়লে তখন সেটা স্কিম গ্রহণ করবে না আমাদের প্রজেক্ট থেকে। সেজন্য পরিপূর্ণভাবে ফিল আপ করতে হবে, সেগমেন্ট ওয়াইজও তাকে দিতে হবে।
কোন সেগমেন্টে কি অবস্থা আছে, পটহোল কীরকম আছে, ডিপ্রেশন কীরকম আছে, সম্পূর্ণভাবে সেভাবে ফিল আপ করতে হবে। ট্রাফিক সার্ভেতে hard day, non hard day আছে, সেটা ফিল আপ করতে হবে। খুব ইম্পর্টেন্ট একটা সফটওয়্যার এলজিইডিতে। এস্টিমেট তৈরি করার পূর্বেই এটা অবশ্যই প্রয়োজন এবং সম্পূর্ণভাবে আপগ্রেড করার পরে তারপরে আমরা আমাদের ডিস্ট্রিক্ট অফিসে রোড প্রোগ্রাম যে সেভেন সেটা পাঠাই, road data seven, road data সেভেনটা পরে পেন ড্রাইভ দিয়ে পাঠাই দিই। তখন ডিস্ট্রিক্টের সমস্ত উপজেলার রোড ডাটা সেভেন কালেকশন করে একত্রে ওনারা সাবমিট করে। অনেক সময় দেখা যায় যে সম্পূর্ণ ফিল আপ না হলে আবার ফেরত দেওয়া হয়। এখানে জেনারেল যে অংশ এবং রোড কনস্ট্রাকশন অংশ দুটো একই রকম হতে হবে। কখনো দেখা যায় জেনারেল অংশতে সেটা পাকা দেখানো আছে, রোড কনস্ট্রাকশনে গিয়ে সেটা পাকা দেখানো হয় নাই, সেটা অবশ্যই খেয়াল করতে হবে। এই জন্য প্রত্যেকটা অংশ পুঙ্খানুপুঙ্খানু ফিল আপ করতে হবে। আমাদের এলজিইডির জন্য এটা খুবই প্রয়োজন, আমাদের সাবস্টেশনের ভাইরা এটা করতে হয়। এই যে এখন লাইন ডায়াগ্রামটা বের হয়ে গেছে, যখন আপনার সম্পূর্ণভাবে কমপ্লিট করব সেগমেন্ট ওয়াইজ তখন লাইন ডায়াগ্রামটা দেখা যাবে এবং সেখানে কনস্ট্রাকশন মেনটেন্যান্স হিস্টোরিটাও দেখা যাবে। আমি লাইন ডায়াগ্রাম পাবো না যতক্ষণ পর্যন্ত আমি সেগমেন্ট ওয়াইজ ফিল আপ না করব। এভাবে রোড ইনভেন্টরি আপগ্রেড করতে হবে। ধন্যবাদ।